Sealdah কলকাতার বুকে অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন। প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী এই রেলওয়ে স্টেশনকে ব্যবহার করে। তবে এবার এই রেলওয়ে স্টেশনের যাত্রীদের জন্য নিয়ে এলো বড়সড় সুখবর। এবার থেকে train ধরার জন্য আর বিভিন্ন প্ল্যাটফর্মে ছোটাছুটি করতে হবে না, কারণ নির্দিষ্ট ট্রেনের জন্য থাকবে নির্ধারিত প্ল্যাটফর্ম। আর এই ঘোষণার পরে যাত্রীদের মধ্যে শুরু হয়েছে শোরগোল। যাত্রীরা কি বলছে, তাদের কি প্রতিক্রিয়া, শুনে নেব তাদের কাছ থেকে। এবার থেকে প্রত্যেকটা ট্রেনের জন্য নির্ধারিত প্ল্যাটফর্ম থাকবে, আপনারা যাত্রী হিসেবে কতটা উপকৃত হবে?
দেখুন, অনেকটাই উপকৃত হবো আমরা, কারণ কি আগে না হলে অনেক প্রবলেম হতো যে এই প্ল্যাটফর্মে এই ট্রেনটা আসে। তো সেই হিসেবে দেখতে গেলে আমরা অনেকটা উপকৃত হব, অনেকটা কমবে।
দৌড়ঝাঁপটা অনেকটা কম।
আর হ্যাপা train মিস হওয়ার যাত্রী এটাও চান্সেসটাও কমবে। তো আমরা অনেকটাই ভাবে উপকৃত হচ্ছি এটা।
উপকৃত বলতে হওয়ার সম্ভাবনাটা অনেকটা, কারণ যদি নির্দিষ্ট থাকে তাহলে আগে থেকে লোক জানে যে এই প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকবে, তাহলে এর ফলে আগে থেকে মানে তাড়াহুড়ো করতে হবে না, এই প্ল্যাটফর্ম থেকে আমাকে দৌড়ে ওই প্ল্যাটফর্মে যেতে হবে বা এই সমস্যাটা থাকবে না। এটা খুব সুবিধা একটা।
উপকৃত তো সবাই হবে, কিন্তু ব্যাপারটা হলো যদি প্রতিটা ট্রেনের জন্য নির্ধারিত প্ল্যাটফর্ম করা হয় তাহলে কিন্তু অনেক কটা প্ল্যাটফর্ম লাগবে, নতুন ইনফ্রাস্ট্রাকচার লাগবে, নতুন জিনিসপত্র লাগবে। এটা কি পসিবল এখন? এটা মেন কোশ্চেন।
তাহলে সবাই জানতে পারবে কীভাবে যাওয়া যাবে, একবার পারফেক্ট প্ল্যাটফর্ম খুঁজে পেয়ে যাবে।
আপনি কি নিত্যযাত্রী?
হ্যাঁ, দিতে হচ্ছে।
কোথা থেকে আসেন?
মধ্যম।
এটা তো খুব ভালো হয়ে যাবে। আর ট্রেনে একবার আমি দেখে নিব কোনটা প্ল্যাটফর্মতে আছে, প্যাসেঞ্জারও মানে।
আপনি কি ট্রেনের অ্যাপস ইউজ করেন?
হ্যাঁ, আমি তো ডেলি ইউজ করি না, আমি তো সামটাইম ইউজ করি।
তো ওখানে কি মানে ঠিকঠাক দেওয়া থাকে টাইম?
না না, ট্রেনের টাইম ঠিকঠাক থাকে না।
থাকে না, না?
ঠিক আছে আগে।
তো এই ঘোষণাটা কার্যকর হলে অনেকটা উপকৃত হবেন বলে মনে করছি।
হ্যাঁ, এখানে মানে যে রেসপন্সিবল আছে, ট্রেনের যে রেসপন্সিবল আছে, যে মানে এখান থেকে আপার পোস্টে আছে,
ছোটাছুটিটা কম হবে আপনার। দেখতে হবে।
হ্যাঁ।
খুব উপকার হবে, সুবিধা হবে তাহলে আমাদের।
আপনি নিত্যযাত্রী?
হ্যাঁ, আমি নিত্য।
কোথা থেকে আসেন?
আমি ব্যারাকপুর থেকে আসি।
শুধুমাত্র ঘোষণা নয়, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে যথেষ্ট উপকৃত হবে যাত্রীরা, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে তাদের মুখে। আরও বিস্তারিত খবরের জন্য চোখ রাখুন দ্য ওয়ালে। খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.